কবিরাজবাবু, ও কবিরাজবাবু, কবিরাজবাবু, বাড়িতে কি কেউ আসেন নাকি? আপনারা যে খুব দরকার। কোথায় গেলেন গো কবিরাজবাবু?
উফ, এত রাতে আবার কি ডাকে? আমি তৎক্ষণাৎ বিছানা থেকে উঠে লাইটটা নিয়ে বের হয়ে দেখলাম সুখরঞ্জন সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ এত রাতে তুমি আমার বাড়িতে, কি মনে করে? কিছু হয়েছে?
কবিরাজবাবু, তাড়াতাড়ি চলেন তো আমাদের বাড়িতে, আপনার যাওয়া লাগবে, খুবই দরকার।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, একটু ধৈর্য ধরো দেখিনি বাপু। তুমি এমনভাবে হাঁপাচ্ছ যেন মহা অশুভ হয়ে গেল।
অশুভ তো বটে, এই এমনি এমনি কি আর হাঁপাচ্ছি?
উমা, এই রাত দুপুরে আবার কি অশুভ হলো?
আরে আরে, যত সব অশুভ তো রাতেই হয় কবিরাজবাবু। আমার ছেলে আজ ওই মেদিনীপুরের প্রাচীন রাজবাড়ি ঘুরতে গেছিল, সেখান থেকে এসেই যেন কেমন পাল্টে গেছে পুরো। কি কি যেন বিড়বিড় করে বলছে, আর বলছে প্রতিশোধের সময় হয়ে এসেছে, সব যুবক নাকি মারা যাবে, কেউ কেউ বাঁচাতে পারবে না।
কি বলছো কি সুখরঞ্জন, সত্যি নাকি? তাহলে তো ভারী অশুভ দেখছি। চলো চলো তো গিয়ে দেখি এর একটা বিহিত করা যায় কিনা। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন যে আমি একজন কবিরাজ। আমার বাবা শ্যামসুন্দর ছিলেন একজন হোমিওপ্যাথি ডাক্তার এবং তার গবেষণা দিনের পর দিন বেড়েই চলেছিল মানুষের সেবা করার জন্য। যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেন না তাদেরকে আয়ুর্বেদিক রীতি অনুযায়ী চিকিৎসা করানো হতো। আর আমার বাবা চাইতেন যে তিনি যা জানেন তার থেকেও যেন আমি বেশি কিছু শিখি, আর কোনো মানুষ যেন আমাদের দরবার থেকে ফিরে না যায়। এর জন্য আমাকে মানুষের সেবায় সমস্ত কর্মে পারদর্শী করেছিলেন, যাতে মানুষকে তার অসুবিধায় আমাদের দরবার থেকে ফিরে না যেতে হয়। তাই আমাকে তিনি আধ্যাত্মিক কবিরাজ বানিয়েছিলেন। ইতিমধ্যেই চলে এলাম সুখরঞ্জন মশাইয়ের বাড়িতে।
মরবে ওই সব যুবক, মরবে, তাদের শাস্তি পেতেই হবে।
দেখলাম সত্যি সুখরঞ্জন বাবু আমাকে যা যা বলেছিলেন আমার সামনে তার থেকে অনেক বেশি অস্বাভাবিক আচরণ করছে তার ছেলে।
কাউকে ছাড়বো না, কাউকে না। এই অপরাধ কোনোভাবেই মাফ করা যাবে না, কোনোভাবেই না।
মশাই, এ তো দেখছি বেহাল অবস্থা, কিছুই তো বুঝতে পারছি না, এমন কেন করছে?
মরবে মরবে, তবে কি আর বলতে, দেখুন না আপনি একটু ঝাড়ফুঁক করে ঠিক হয় কিনা। এর আগে তো অনেককেই ছাড়িয়েছেন, এবার কিছু একটা করুন কবিরাজবাবু।
কাউকে ছাড়বো না।
দেখছি কি করা যায়। তা ওর সাথে আর কে কে গেছিল ওই রাজবাড়িতে? ও কি একাই গেছিল?
না না, ও পাড়ার দুই তিনজন মিলে গেছিল ওর সাথে। হে, একজন মেয়ে বন্ধুও ছিল, ওই নগেনবাবুর মেয়ে শ্রাবণী।
তা ওদের এখন কি অবস্থা? খোঁজ টোজ কি নিয়েছো?
হ্যাঁ, খোঁজ নিয়ে দেখেছি, ওদের ওই সবকটা ছেলেরই ওই একই অবস্থা, শুধু শুধু ওই মেয়েটা বাদে।
তাহলে তো দেখছি মেয়েটার সাথে আমার একটু কথা বলা দরকার।
মরবে, ওকে ছাড়বো না।
ওকে একটু ডেকে পাঠাও তো দেখি।
এই এই রাতের বেলা? আচ্ছা আচ্ছা ঠিক আছে কবিরাজবাবু।
আমার কথা মতোই সুখরঞ্জন বাবু শ্রাবণীকে ডেকে নিয়ে আসতে গেল এবং কিছুক্ষণের মধ্যেই মেয়েটাকে নিয়ে আসলো আমার সামনে।
মা শ্রাবণী, দেখ তো, দেখ তোদের কি অবস্থা। কবিরাজবাবু ওই তোমার সাথে কি জানি একটু কথা বলবে, কথা বলে দেখো তো কিছু হয় নাকি।
ঠিক আছে কাকু।
তুমি কি ওদের সাথেই গেছিলে?
আজ্ঞে হ্যাঁ কবিরাজ মশাই।
তা তোমাদের সাথে কি এমন হয়েছিল আমাকে একটু শুরু থেকে খুলে বলো তো দেখি।
আমি, অরণ্য আর আমাদের আরও দুই বন্ধু মিলে জ্বলন্ত প্রাচীন রাজবাড়ি পরিদর্শনে যাওয়ার প্ল্যান ঠিক করি। আমরা যত সময় বেরিয়েও পড়েছিলাম। আমরা বের হওয়ার সময় হঠাৎ আমাদের সামনে একটা কালো বিড়াল রাস্তা কেটে নেয়।
না, আমি যাব না। বিড়াল আমাদের রাস্তা কেটেছে, মানে মানে আমাদের এই যাত্রা অশুভই হবে।
ওর বাবা দৌরাত্মনাথ মুখোপাধ্যায় একজন পুরোহিত, তাই ও এসবের অনেক বিশ্বাস করত। আমরাই সেটা তেমনভাবে নিইনি। আমাদের সাথে থাকা আরেক বন্ধু হেমন্ত বলে উঠে,
তুই এই যুগেতে এসেও এসব কথা বিশ্বাস করিস? আরে মানুষ দেখ কোথায় চাঁদে পৌঁছে গেছে, হ্যাঁ তুই সামান্য বিড়ালের ভয়ে রাজপ্রাসাদে পৌঁছাতে পারছিস না।
দেখ, তুই যাই বল, এই বিড়াল কিন্তু আমাদের জন্য শুভ লক্ষণ নয়। চল আমরা বাড়ি ফিরে যাই, অন্য কোনো দিন না হয় যাব।
আরে তোর কাছে তো রুদ্রাক্ষের মালাও রয়েছে, তাহলে এই তোর এত ভয় কেন? যেখানে আমরা কেউ ভয় করছি না।
আর তোরা তো পুরোহিত, এমনিও কিছু হলে সোজা স্বর্গে যাবি, এত ভয় কিসের? চল আজকেই যাব।
আচ্ছা চল, কিন্তু আমি আগেই বলে দিলাম, পরে কিছু হলে আমাকে দোষ দিতে পারবি না।
আমরা ওর কথা না শুনে চলতে থাকি এবং রাজপ্রাসাদেও গিয়ে পৌঁছাই। এদিনে গাড়ি ঘোড়া তেমন পাওয়া যাচ্ছিল না, তাই আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে আসে। আর রাত হলে আমার এমনিতেই অনেক ভয় করে। সন্ধ্যা হয়ে গেলে আমরা রাজপ্রাসাদে ঢুকলাম। বাইরে থেকে রাজপ্রাসাদে তেমন আলো আসছিল না, তাই সেটা বাইরের তুলনায় আরও বেশি অন্ধকার ছিল। আর যেহেতু সন্ধ্যা হয়ে এসেছিল, সেখানে তেমন লোকজনও ছিল না। আমরা সেখানে গিয়ে বেশ আনন্দ করতে থাকি।
হঠাৎ চলতে চলতে কোনো একটা পাথরের সাথে বাড়ি খেয়ে তারানাথ পড়ে গেল, আর সাথে সাথে তার গলায় থাকা রুদ্রাক্ষের মালাও ছিঁড়ে গেল।
আমি বলছিলাম না আমাদের এই যাত্রা অশুভ, তোরা কেউ আমার কথা শুনিসনি। এখন দেখ দেখ, আমার এই রুদ্রাক্ষর মালা ছিঁড়ে গেল, আর ওইদিকে রাত ঘনিয়ে আসছে, তার উপর আজ অমাবস্যার রাত।
এ তুই ছাড় তো অমাবস্যা রাত। অমাবস্যা রাত হয়েছে তো কী হয়েছে, আমাদের কাছে তো লাইট আছে, আমরা এটা দিয়ে তো চলতে পারবো।
হ্যাঁ, এই এক পুরোহিত, কিছু হলেই অশুভ। আর তোর যত সব ভয়, তোরা এত ভয় করিস তাহলে এমন বেড়াতে আসলি কেন? বাড়ি বসে বসে এই গল্প শুনলেই তো পারতি।
তোরা যাই বলিস, এবার কিন্তু আমার একটু ভয়ই করছে।
দেখ, এই যুগে ভয়কে জয় করতে হয়, না হলে টিকে থাকা যায় না। কিছু হবে না, চল।
আমরা আরও কিছুক্ষণ সেখানে চলতে থাকি। হঠাৎ হেমন্তের লাইটের আলো ফ্লোরে পড়ে থাকা একটা বইয়ের ওপরে গিয়ে পড়ে। হেমন্তের লাইটের আলো পড়ে বইটা যেন চকচক করে ওঠে। আমরা অবাক হয়ে তাকিয়ে থাকি, কারণ এরকম আশ্চর্য বই আমরা এর আগে কখনো দেখিনি। আমরা কয়েকবার সেটা নিয়ে কথা বলি,
এ কেমন বই রে? না, এসব বই নেবো না, রাখ।
আর সেটি নেব না বলেই মনস্থির করি। তারপর সেটির বিষয়ে আমাদের কৌতূহল বাড়তে থাকে, তাই আমরা অবশেষে বইটি নিয়েই নিই। হেমন্ত আর অরণ্য পড়ালেখায় খুব মনোযোগী না, তাই বইটি পড়তে তাদের ইচ্ছা হচ্ছিল না। আর তারানাথ, সে তো ভয়েই মরছিল, তাই অবশেষে বইটি আমার কাছেই রাখি।
বইটি কি এখনও তোমার কাছেই আছে?
হ্যাঁ, আমি বইটি নিয়ে বাড়িতেই চলে এসেছি, আর বইটি আমি আমার আলমারিতে লুকিয়ে রেখেছি।
সে বইটা আমার লাগবে, হয়তোবা সেই বইয়ে আমি এটার কোনো বিহিত পাবো। কাল সকালে তোমরা আমার তন্ত্রঘরে আসবে, আর সাথে ওই বইটাও নিয়ে আসবে। আমি দেখছি কি করা যায়। আর শোনো সুখরঞ্জন, আমি তোমার বাস্তুতে একটা ওষুধ পুঁতে দিয়ে রাখছি, রাতে আর ওর কিছু হবে না, তুমি নিশ্চিন্তেই থাকতে পারো। তারপর আমি নিজে থেকেই মাটি খুঁড়ে আমার গুরুদেবের শেখানো মন্ত্রের দ্বারা মাদুলিটি পুঁতে দিই দরজার সামনে।
কাউকে না, মরবে।
কিছুক্ষণ পর অরণ্যের সেই পাগলামি একটু কমতে থাকে। সেটা দেখে তার বাবা সুখরঞ্জন একটু শান্তি পায়। তারপর আমি ওখান থেকে রওনা দিই আমার বাড়ি ফেরার উদ্দেশ্যে।
আমার মন্ত্র পড়া ও কথা বলা শেষ হতে না হতেই সেই জ্বলতে থাকা বইয়ের আগুনের ওপর এক প্রেতাত্মা হাজির হয়, যার চোখে জ্বলতে থাকে আগুন। তার মাথায় ছিল একটি রাজমুকুট, তবে সেই মুকুটেও দাউ দাউ করে আগুন জ্বলছিল, পুরো যেন আগুনের জ্বলন্ত লেলিহান শিখা। তারপর সেই আগুন ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল। বিভৎস চোখ দুটো যেন রক্তিম বর্ণ ধারণ করে আছে, পুরো হাত পা যেন আগুনে ঝলসে গেছে। কিসের একটা ক্ষোভ যেন ফেটে পড়ছে তার চেহারায়।
তুই যতই চেষ্টা কর, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। ওই রাজপ্রাসাদে যত যুবক যাবে তাদের সবাইকে মরতে হবে। তুইও মরবি, তোর বাকি সব সাথীরাও মরবে।
এই দিকে তাকিয়ে কথা বল, কে মরবে তা পরে দেখা যাবে।
এই তান্ত্রিক, তুই আমার কাজে বাধা দিস না, না হলে তোকে শেষ করতে আমার বেশি সময় লাগবে না। তুই আমাদের সামনে এক মুহূর্ত টিকতে পারবি না।
আমাদের মানে? তোরা কজন আছিস আর কে কে আছিস?
আমরা সবাই আছি যাদেরকে তোদের মতো যুবক সেই দিন পুড়িয়ে হত্যা করেছিস।
কে হত্যা করেছে, কি হয়েছিল খুলে বল।
ও, তুই এখন আমাদের ইতিহাস জানতে চাস? তাহলে শোন। সুবোধপুর রাজ্যের বসবাসকারী জমিদার ও তার সহচারী আমার রাজ্যের উন্নতি দেখে আমার রাজ্যে বেড়াতে আসে। আমি ছিলাম সেখানকার রাজা অলোকচন্দ্র চৌধুরী। বাইরে থেকে যে কেউ আমার এলাকায় বেড়াতে আসলে তার খবর সবার আগে আমার কানে আসে। তাদের কথা জানা মাত্রই আমি তাদেরকে রাজপ্রাসাদে আমন্ত্রণ করলাম, কারণ বাইরে থেকে আসা প্রত্যেকটা ব্যক্তি আমাদের জন্য মেহমান স্বরূপ। কিন্তু বুঝিনি সেই মেহমানদারিত্ব আমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। তারা আশায় যথারীতি আমি তাদের জন্য রাতে ভোজনের ব্যবস্থা করলাম। একসাথে ভোজন শেষ করে আমি তাদেরকে শোবার জন্য ব্যবস্থা করে দিলাম।
কিন্তু তারা ছিল বড়ই অকৃতজ্ঞ। ভোজনের সময় তারা আমারই একমাত্র কন্যাকে দেখে বিমোহিত হয়েছিল। আমার কন্যা ছিল অতি লাবণ্যময়, আর হবেই বা না কেন, রাজার মেয়ে বলে কথা। আমাকে না জানিয়ে তারা চুপিসারে আমার কন্যার কাছে যায়, গিয়ে তাকে প্রেমের প্রস্তাব দেয়।
তোমাকে আমার খুব পছন্দ হইয়াছে, তোমার কোলে একটু মাথা রাখিতে চাই। তুমি আমাকে বিয়ে করবে গো? চলো না বিয়ে করি।
বেরিয়ে যাও আমার ঘর থেকে! তোমাদের সাহস কি করে হয়? এই প্রস্তাব কখনো মেনে নিতে পারবো না আমি। বেরিয়ে যাও, এক্ষুনি যাও বলছি, বেরিয়ে যাও।
আমার সম্মান রক্ষার্থে আমার কন্যা সে প্রস্তাব প্রত্যাখ্যান করে দেয়, কিন্তু তারা সেখানেও থামেনি। তাদের প্রস্তাবে রাজি না হওয়ায় তারা আমার কন্যার ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ করে দেয় এবং তাকে হত্যার পরিকল্পনা করে। পাশে চলতে থাকা মশালের আগুনে তারা আমার কন্যার গৃহে আগুন ধরিয়ে দেয়। চিৎকার শুনে যখন আমি আমার কন্যার ঘরে গিয়ে দেখি আমার আদরের কন্যা আগুনে জ্বলছে। আমি তাকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু আমিও আমার স্ত্রী কন্যার গৃহে ঢোকার সাথে সাথে
এই সব জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, সব সব জ্বালিয়ে দে।
তারা ভেতরের আগুন লাগিয়ে দিয়ে বাইরের দরজা বন্ধ করে দেয়। আমার কন্যা স্ত্রী সহ আমরা সকলে পুড়ে সেদিন ছাই হয়ে যাই। তারা তারা আমাদের মেহমানদারিত্বের এই প্রতিদান দিয়েছে। সেদিন থেকে আমাদের তিনজনের আত্মা ওই বাড়ির চারিপাশে ঘোরে। ওই রাজপ্রাসাদের ভিতরে যত যুবক প্রবেশ করবে তারা প্রত্যেকেই মরবে, তাদেরকে মরতেই হবে। তুইও বাঁচাতে পারবি না। বিশ্বাস না হলে চেষ্টা করে দেখ।
কথাগুলি বলতে বলতে সে প্রেতাত্মা আমার গলা চেপে ধরে এবং অন্য হাত দিয়ে অরণ্যের গলা চেপে ধরে।
ছাড় আমায়, ছেড়ে দে, ছাড় বলছি।
অনেক চেষ্টা করার পরেও তার হাত থেকে কেউ রক্ষা পাচ্ছি না। তার প্রতিশোধের জোর এতটাই ভয়ঙ্কর।
তোরা কেউ বাঁচতে পারবি না, তোদের সবাইকে শেষ করে দেওয়া হবে।
অরণ্য এখন অনেকটা সুস্থ হয়ে উঠেছে।
সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে। আমি আসি তো।
আমি আমার তৈরি করা তাবিজ তার গলায় বেঁধে দিই।
ধন্যবাদ কবিরাজবাবু, আপনি যে কি সাহায্য করলেন।
আমি জানি না কেন আমার মনে এখনও খটকাটা থেকেই গেল, কারণ আমি সবেমাত্র একটা ভূত বিনাশ করতে সক্ষম হলাম, আরও যে দুটো বাকি। যে করেই হোক ওই রাজপ্রাসাদে আমাকে যেতেই হবে। যথারীতি পরদিন সকালে রাজপ্রাসাদে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। তবে এবার আমি একাই রওনা দিলাম, কারণ আর কাউকে সাথে নিয়ে বিপদ বাড়াতে চাই না। লম্বা পথ পেরিয়ে বিকেলের দিকে আমি সেই রাজপ্রাসাদের সদর গেটের সামনে এসে হাজির হলাম। আমি রাজপ্রাসাদের সামনে দাঁড়াতেই সেখানের বাতাস ধীরে ধীরে পাল্টে গেল। হঠাৎ আকাশে মেঘ ছেয়ে এলো, দিনের আলো অন্ধকারে পরিণত হলো। খুব তাড়াতাড়ি যে প্রকৃতির বদল হতে পারে তা আমি সচক্ষে দেখলাম। আমার মনে মনেই ছিল যে আমি যে জায়গায় এসেছি সেটা একটা জ্বলন্ত মায়াবী রাজবাড়ি। এছাড়াও আমি অনুভব করলাম এখানে আরও অশুভ আত্মা রয়েছে। নিজের প্রতি আস্থা রেখে আমি রাজপ্রাসাদের ভিতরে ঢুকে গেলাম। অন্ধকার হয়ে আসায় ব্যাগ থেকে টর্চলাইটটি বের করে সেটাকে জ্বালিয়ে এদিক ওদিক দেখতে থাকি। হঠাৎ দেখলাম ঠিক শ্রাবণীর বর্ণনা অনুযায়ী সামনে পড়ে থাকা তারানাথের রুদ্রাক্ষের কাঠিগুলি, রুদ্রাক্ষগুলি পুরো লাল হয়ে আছে। দেখে মনে হচ্ছে যেন কাঠিগুলো জ্বলজ্বল করে জ্বলছে। আমি রুদ্রাক্ষগুলি উঠাতে গেলে রাজপ্রাসাদে থাকা সব মশালগুলি একে একে জ্বলে ওঠে।
কেউ আছো? কেউ কি আছো এখানে? বন্ধ করো এই মশাল! এই এখন আমার সামনে নিয়ে আসবে না। আমি জ্বালিয়ে দেবো তোমায়। আমি জ্বালিয়ে দেবো, আমি জ্বালিয়ে দেবো।
আমি সাহসিকতার সাথে ধীরে ধীরে দক্ষিণ দিকের ঘরের দিকে এগিয়ে গেলাম এবং ডান দিকের ঘরের ভেতর থেকে নুপুরের আওয়াজ শুনতে পাই। এটা শুনে আমি কৌতূহলবশত ঘরের মধ্যে ঢুকে পড়লাম। হঠাৎই বাইরে থেকে দরজাটি বন্ধ হয়ে গেল। আমি এদিক ওদিক ঘাড় ঘোরাতেই দেখতে পাই দেওয়ালে টানানো রয়েছে বিশাল আকৃতির একটি রাজকুমারীর ফটো। সত্যি কি লাবণ্যময় চেহারার অধিকারী। তাহলে এই সেই রাজকুমারী যাকে কিছু যুবকের শিকার হতে হয়েছে। আমি চারিদিকে তাকিয়ে দেখলাম এই ফটো ছাড়া আর কিছুই নেই। হঠাৎই দেওয়ালের চারিপাশে আগুন জ্বলে ওঠে। আগুনের চারিদিক ছেয়ে যেতে লাগলো। আমি কিছুতেই কিছু বুঝে উঠতে পারছি না, কারণ আমার কাছে সেই বইটিও নেই। আমি গুরুদেবের শেখানো প্রেতাত্মা বশ করার মন্ত্র জপ করতে শুরু করলাম, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। আমাকে পালানোর পথ খুঁজে বের করতেই হবে, না হলে এটাই হয়তো আমার শেষ দিন হতে পারে। আমি পালানোর পথ খুঁজতেই দেখতে পাই রাজকুমারীর ছবির নিচে একটি টিনের বাক্স রাখা আছে। আমি দৌড়ে গিয়ে বাক্সটি খুলতেই দেখলাম একটি মুকুট পড়ে আছে। আমার বুঝতে একটুও সময় লাগলো না যে এটি রাজার মুকুট। আগের আমলে যখন কোনো রাজা নতুন ঘোষিত হতো তখন তাকে এই মুকুট ধারণ করতে হতো। রাজা আগুনে পুড়ে যাওয়ায় তার মুকুটটি এখানেই রয়ে গেছে। আমি মুকুটটি উঠিয়ে মাথায় দিলাম।
আমি মুকুট পরেই বুঝতে পারলাম মুকুট পরার কারণে এখানে থাকা আত্মাগুলি আমাকে এখন রাজা হিসেবে মানছে। তার মানে আত্মাগুলি এখন আমার বশে হয়ে গেছে। আমি তাদেরকে আদেশ করা শুরু করলাম, তোমরা যে যে আছো সবাই আমার সামনে আসো আর এই আগুন নিভিয়ে দাও। এটা বলা মাত্রই দেখলাম দেওয়ালে ঝলকানো আগুনগুলি ধীরে ধীরে নিভে যেতে থাকে। একজনের পরনে ছিল শাড়ি, গলায় গহনা এবং মাথার চুলগুলোও বাঁধা। ইনি সেই রাজরানীর ভূত। আর একজনের পরনে ছিল একটি ঘাগরা, গলায় অলঙ্কার ভর্তি। তাদের দুজনেরই চোখ আগুনের মতো জ্বলজ্বল করছিল এবং গলায় সে গুমরানো আওয়াজ। তবে আমি এটা বুঝতে পারলাম যে এখন তারা আমার কথা মানতে বাধ্য, কারণ আমি এখন এই মুকুট ধারণকারী রাজা। শান্ত হও তোমরা, আমাদের বদলা পূর্ণ হয়েছে।
শান্ত হও তোমরা, আমাদের বদলা পূর্ণ হয়েছে।
আমরা সেই সকল ষড়যন্ত্রকারীদের শাস্তি দিয়েছি। এখন আমরা সম্পূর্ণভাবে স্বর্গে ফিরে যেতে পারি। এখানে আর আমাদের থেকে কাজ নেই। তারপর দেখলাম ধীরে ধীরে আত্মাগুলি ভস্ম হয়ে গেল। আমি ওখান থেকে চলে আসলাম এবং সাথে নিয়ে আসলাম সেই মুকুটটিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের জন্য আজকের গল্পের একটি প্রশ্ন রইল। এই গল্পে তান্ত্রিকের বাবার চরিত্রে যিনি অভিনয় করেছেন তাকে animation বাক্সের কোন গল্পে প্রথম দেখা গিয়েছিল এবং তার নাম কী ছিল সেটা নিচে কমেন্টে জানিও। animation বাক্সের পরের গল্প খুব শীঘ্রই আসতে চলেছে। আশা করছি সব দর্শকেরা এভাবেই animation বাক্সের পাশে থাকবে। ধন্যবাদ।